প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। তো আজকের এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে কাজল। তো কাজলের বাবা মারা যায়। তো মারা যাওয়ার পর পরেই 2-1 মাস পরেই কাজলের মা তার ছোট ছোট দুই ভাইয়া মানে ছেলে মেয়েকে রেখে অন্য একটা ছেলের সাথে বিয়ে করে চলে যায়। তো শেষমেশ কাজল তার ছোট ভাইকে নিয়ে তার খালার বাসায় ওঠে। তো খালাই তাকে লালন পালন করে বড় করেছে। তো কাজলের এখন বিয়ের বয়স হয়েছে, কিন্তু অভাবী খালা যে কাজলকে বিয়ে দিবে সে অতটুকু নেই, কারণ কাজলের খালা ঝিয়ের কাজ করে পরের বাসায়। তো তারও স্বামী নেই, তার দুটা তিনটা ছেলে মেয়ে। তো এত হিমশিম খেয়ে যায় এতে। তো এতে করে কাজলকে যে পড়াশোনা করাবে সেটাও করায়নি। তো এখন কাজল ইউটিউব এসেছেন শেষমেশে, যদি কোনো ভালো ব্যক্তি বা কোনো সহৃদয়বান মানুষ যদি তাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে যেন সে যেমনই হোক কাজল তাকে বিয়ে করবে। কাজলের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। কাজল একটাই কথা বলেছে যে বাপ মা হারা বড় হতে পারি, কিন্তু কখনো এমন কোনো কিছু করিনি যাতে করে বিয়ের পর স্বামীর কাছে ছোট হতে হয়। তো কাজল কখনো প্রেম ভালোবাসা করেনি। চাইলে কাজল বলেছেন যে তাকে পছন্দ করবে, সে যদি এলাকায় জিজ্ঞেস করে তাহলে জিজ্ঞেসও করতে পারবেন যে কাজল মেয়েটি কেমন। তো দর্শক, এই ছিল কাজলের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। বিস্তারিত জানতে গেলে তার নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।